শাসক উল্লাসে প্রাণ গিয়েছে তেরো বছরের এক নাবালিকার। হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন, মাত্র তেরো বছরের এক নাবালিকা, তার প্রাণটা চলে গেছে একটা সকেট বোমার বিস্ফোরণে। এই বিস্ফোরণটি কখন হলো, কেন হলো? কালীগঞ্জ বিধানসভার উপনির্বাচনের ফল প্রকাশ হয়েছে আজ এবং সেখানে বিপুল ভোটে জয়ী শাসক দল, সেখানে বিজয়োল্লাস চলছিল, মিছিল বের করা হয়েছিল আর সেই মিছিলেই ফাটানো হয়েছে সকেট বোমা, আর সেই বোমাতেই প্রাণ চলে গিয়েছে তেরো বছরের এক নাবালিকার, চতুর্থ শ্রেণীর এক নাবালিকার। সেই ছবি আমরা আপনাদেরকে দেখাতে পারবো না, সব ছবি ক্যামেরার সামনে অনস্ক্রিনে আনা যায় না। সেই ছবিটা দেখলে যে কোনো কেউ আঁতকে উঠবে। আমি তো ভেবে অবাক হচ্ছি যে ওই বাচ্চা মেয়েটার মা, যিনি শব্দ হারিয়েছেন, যিনি হয়তো মা শব্দটাই আর শুনতে পাবেন না, তার কি ভয়ঙ্কর পরিস্থিতি যে নিজের মেয়েকে ওইভাবে দেখছেন। কি হয়েছিল, কি কি দোষ ছিল বাচ্চাটার? যে শাসক দল একটা উপনির্বাচনে জিতেছে, সেখানে উল্লাস চলছিল, সেখানে উল্লাস চলছিল, এটা দোষ ছিল ওই বাচ্চাটার? রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি একখানা পোস্ট করে দিলেন, পুলিশ মন্ত্রী একখানা পোস্ট করে দিয়েছে, ওয়েস্ট বেঙ্গল পুলিশ একখানা পোস্ট করে দিয়েছে। ওই বাচ্চাটাকে কেউ ফেরাতে পারবে? আর এত বোমা, এত সকেট বোমা, এত আগ্নেয়াস্ত্র ঘোরে কি করে এদিক ওদিক, এর দায়িত্বটা কে নেবে? শব্দ হারিয়েছি আমরা। আমাদের প্রতিনিধির কাছে আমি যাব, তবে তার আগে যে দুজন প্রতিনিধি, যে দুজন অতিথি আজকে আমাদের সঙ্গে রয়েছেন, আমি একবার পরিচয় করে দিই। মানস সেন চৌধুরী আমার সঙ্গে রয়েছেন, রাজনৈতিক বিশ্লেষক, এবং নীলাভ রয়েছেন আইনজীবী। আমি আরো একাধিক অতিথিরা এলে তাদের সঙ্গে কথা বলবো, তবে তার আগে আমি একবার পলাশের কাছে যাবো। পলাশ, আমার কোনো মানে প্রশ্ন করার কোনো ভাষা নেই, কিন্তু কি হয়েছিল সেই মুহূর্তে, ঠিক কি ঘটনা ঘটেছিল একবার যদি জানাও।
সৃজিতা, এটা কালীগঞ্জ বিধানসভা। এই বিধানসভার বিধায়ক ছিলেন নাসিরুদ্দিন আহমেদ। তার মৃত্যুতে কিন্তু নতুন করে এই কেন্দ্রে আবার উপনির্বাচন, আর আজ উপনির্বাচনের ফলাফল ছিল। যেহেতু তৃণমূল প্রার্থী জয়লাভ করেছে, এদের গোষ্ঠী কন্দল। একটা সময় দেখা গেছিল যে এই আলিফা আহমেদের প্রচারের গাড়িতে কারা উঠবে তা নিয়েও তৃণমূলের দুই গোষ্ঠী কন্দল, আর এখানে কিন্তু সেই গোষ্ঠী কন্দল প্রকাশ্যে সরাসরি তার জন্য আত্মবলিদান দিতে হলো একটা নাবালিকাকে। তেরো বছরের নাবালিকা ক্লাস ফোরে পড়ে, বোমা মারতে মারতে কিন্তু চলে এসছে। আমি সরাসরি যারা অভিযোগ করছে এই বিরুদ্ধে, আরেকজন কংগ্রেস প্রার্থী কাবিলউদ্দিন আহমেদ, আমি সরাসরি তাকে প্রশ্ন করবো, দাদা রাজ্যে এই ধরনের নির্মম ঘটনা কি বলবেন এটাকে? ছাব্বিশে বিধানসভার ইলেকশন বাকি, তার আগে এতেই এত রক্ত, এত খুনোখুনি।
পশ্চিমবাংলায় বিরোধীদের উপরে যেটা ঘটেছে, একটা বারো বছরের তরতাজা বাচ্চার উপরে যেভাবে বোম চার্জ করে তাকে খুন করা হয়েছে, এটা পশ্চিমবাংলায় বিরোধীদের কাছে প্রত্যাশিত। তৃণমূলের দ্বারাই, তৃণমূলের গুন্ডা সন্ত্রাস যারা করে বেড়ায় তাদের দ্বারাই যে আমরা এইভাবে আজকে অবহেলিত, আমরা এইভাবে যে আজকে অসহায় নিরুপায়, আজকে একটা বাচ্চা শিশুকে যেভাবে, সে তো অন্যায় করেনি, এটা ওই জন্য প্রত্যাশিত।
আপনার নির্বাচন কমিশনার এই বিষয়ে কোনো অভিযোগ?
করব, নিশ্চয় করব।
মুখ্যমন্ত্রী তিনি শুধু জাস্ট শোক প্রকাশ করেছেন যে ঘটনাটা দুর্ভাগ্যজনক, টুইটে শোক প্রকাশ করেছেন, এটাই কি যথেষ্ট?
সেটা মুখ্যমন্ত্রী এটা মানে কি হল পেশা, মুখ্যমন্ত্রীর পেশা স্বভাব। যদি শোক প্রকাশ প্রকৃত অন্তর থেকে করে, তাহলে আজকে মোলান্দি গ্রামে যারা যারা কাজটা করেছে পুলিশকে কড়াভাবে হুঁশিয়ারি দিয়ে বলে দিক যে মোলান্দি গ্রামকে ঠান্ডা করতে হবে অ্যাট এনি কস্ট, আমি দেখতে চাই। এবং এই বাচ্চাটা, নিষ্পাপ বাচ্চাটাকে খুন করা হয়েছে, আমি আজকে দেখতে চাই উইদিন টোয়েন্টি ফোর আওয়ার্স তাদেরকে অ্যারেস্ট করে যথোপযুক্ত শাস্তির ব্যবস্থা করা।
পুলিশ সুপার কে অমরনাথ এই ঘটনায় এক ব্যক্তিকে গ্রেপ্তার করেছে, এটাই কি যথেষ্ট?
না, মোটেই না। একজন কাজটা করেছে। এই পাড়াটাতে যাদের বাড়ি ওখান থেকে তাড়াতে তাড়াতে এসছে বোম মারতে মারতে, একজন করেছে, একজন তো করেনি। এই যে কে অমরনাথ কি করবে, একজনকে অ্যারেস্ট করে জাস্ট এলাকাটাকে ঠান্ডা রাখার চেষ্টা করেছে, তা তো নয়। আজকে মুখ্যমন্ত্রী দুঃখ প্রকাশ করছে, শোক প্রকাশ করছে, সে যদি এতটাই মানবিক হয় তাহলে এসপিকে নির্দেশ দিক, পুলিশকে নির্দেশ দিক যে মোলান্দি গ্রামটাকে আমি শান্ত দেখতে চাই, কিভাবে করবেন আপনি করেন, তবেই বুঝবো যে হ্যাঁ সে মানবিক।
আপনাদের আপনাদের এই যে একটা মর্মান্তিক দুর্ঘটনা বা এই যে মৃত্যু, একটা কিশোরী, একটা বাচ্চা মেয়ের জীবন চলে গেল, এই নিয়ে আপনারা আগামী দিনে কি করবেন?
পলাশ, বুঝতেই পারছি যে এখানে এখানে ব্যাখ্যা করার কোনো জায়গা নেই। আমি জানি না শাসক দল এর ব্যাখ্যা কিভাবে দেবে, আমি আরো একবার আসবো তোমার কাছে পরবর্তী সময়। তবে এর পাশাপাশি একটু পুলিশের ভূমিকাটা আপনাদের সামনে তুলে ধরি। এই ঘটনা ঘটার পর একদিকে যেমন মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী তিনি একটি সামাজিক মাধ্যমে পোস্ট করেন, ঠিক তার পাশাপাশি পোস্ট করে ওয়েস্ট বেঙ্গল পুলিশও, এবং সেখানে বলা হয় যে একটি বাচ্চার মৃত্যু হয়েছে, পুলিশ কাউকে রেয়াত করবে না, পুলিশ তদন্ত করবে ইত্যাদি ইত্যাদি। সেই ডিবি পোস্টটাও আমরা আপনাদেরকে দেখাচ্ছি, যে গ্রাফিক্যাল প্রেজেন্টেশনের মাধ্যমে আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে যেখানে পুলিশ, ওয়েস্ট বেঙ্গল পুলিশ তাদের নিজস্ব সামাজিক মাধ্যমে ঠিক কি বার্তা দিয়েছে। ইতিমধ্যে এই ঘটনায় একজনকে আটক করা হয়েছে বলেও জানতে পারা যাচ্ছে, যদিও সুনিশ্চিতভাবে সেই ঘটনার সঙ্গে যুক্ত ছিল কিনা সেটা এখনো জানার বিষয়। তবে তার থেকেও বড় প্রশ্ন হচ্ছে এই সকেট বোমাগুলো ছিল কি করে, তার আগে অব্দি পুলিশ কি করছিল? যাই হোক, যখন আমাদের এই প্রতিনিধি পলাশ, যার সঙ্গে খানিকক্ষণ আগে আমি ছিলাম, পলাশ যখন সেখানে পুলিশকে প্রশ্ন করে, যখন প্রশ্ন করে যে তেরো বছরের নাবালিকার এভাবে মৃত্যু হলো, কি করে হলো, পুলিশ কি করছে, তখন পুলিশের মুখে কোনো তখন তখন একটি উত্তর পুলিশের মুখ দিয়ে বেরোচ্ছিল না। এখন সামাজিক মাধ্যমে বলা হচ্ছে যে দোষীদের রেয়াত করা হবে না, সামাজিক সামাজিক মাধ্যমে বলা হচ্ছে তল্লাশি চলছে ইত্যাদি ইত্যাদি। যখন পলাশ প্রশ্ন করেছিল তখন ঠিক কি উত্তর ছিল পুলিশের, দেখুন একবার।
মানে সরাসরি পুলিশের রিয়াকশন নেওয়ার চেষ্টা করব। কোনো আপনারা কোনো কাউকে অ্যারেস্ট বা গ্রেপ্তার? উনি হয়তো উনি হয়তো কিছু বলবেন না, আমি আমি আবার আবার যাচ্ছি। কোনো কোনো এই যে নাবালিকাটা যে বোমা ফেটে মারা গেল, এখানে আপনারা কোনো কাউকে গ্রেপ্তার বা অ্যারেস্ট কিছু করতে পেরেছেন?
বাইরে অফিসার আছেন, আইসি আছেন, ওটা উনি বলতে পারবেন।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla য়।